হলো নাকি ঘুম আসতেছে?
হ্যাঁ, কালকে রাত জাগলাম, মাঠে ওরা করছিলাম না, আগুন তোয়াচ্ছিলাম, এবার গাড়ির ওই কি নষ্ট হয়ে গেলো, চলে গেলো।
ও,
লাগাই।
এই অনলাইনের পিছনে যদি কষ্ট করা হয় তাহলে সফলতা পাওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু যদি কষ্ট না করা হয় তাহলে সফলতা পাতে গেলে দেরি হবে প্রচুর।
হুম।
মানে আমি তো কষ্ট কর,
প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে, তারপরে।
এই তো কিছুটা ধারণা আছে তাহলে মনে হয় না চ্যানেল আছে।
না।
এই যে এডিটিং মেডিটিংগুলো আমি আবার ইংরেজি ভালো বুঝি তো, এই যেটুকু ওই আমার ছোটো ভাই বুঝাইতেছে আমি সেইভাবে হচ্ছে ই করতেছি। এই ভিডিও করে নিয়ে যাচ্ছি না, এই ভিডিওই অল্প একটু কাজ করে তো ছেড়ে দেবো, এতে কোনো কথা দেবো না কিছু দেবো না, শুধু এইভাবেই হবে।
হুম।
আর যদি ভালোভাবে করা হয় ভিডিও, মাউথ স্পিকার টিপিকার লাগবে, অনেক কথা টথা বলতে হবে সুন্দর করে গুছায়, ওই ওই সব ভিডিওর মান ভালো, প্লাস ওই সব ভিডিও লোকজন দেখেও ভালো।
হুম। হ্যাঁ। হুম।
কিন্তু আমি যেগুলো করি সেগুলো একটু দেখে মানুষ কম, আর দেখলেও আমার সমস্যা নেই, কেননা আমি তো কাজ বাদ দিতে এ করতে পারবো না, আমার সংসার আছে তো। আচ্ছা এদিকে যদি বেশি সময় দিতে যাই তাহলে আমার কাজ ডিস্টার্ব হবে, আর কাজের ডিস্টার্ব করে এদিকে করলে এদিক তো আমার এখন কোনো বেনিফিট নেই। এদিকে যদি কোনো বেনিফিট থাকতো তাহলে আমি এর পিছনে সারাদিন সময় দিতাম। জুয়েলের কইছি, জুয়েল যদি আমি বেনিফিট পাই তাহলে তোর পিছনে সারাদিন ঘুরে বেড়াবো, আর অন্য কিছু করবো না।
গাড়ির পথে ভিডিও করা যায়, পিছনের দিকে দিয়ে সব স্টাইল ইয়ে করে।
হুম, অনেক রকম আছে, তা আসলে আমার সময় কম।